এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, বিতর্কিত ভোটের সহযোগী কর্মকর্তাদের কপাল পুড়ছে, সহকারী রিটার্নিং কর্মকর্তাদেরও তালিকা হচ্ছে। এরপর তাদের দ্বিতীয় শিরোনাম, বনভোজনের আনন্দ রূপ নিল বিষাদে, গাজীপুরে বাস বিদ্যুতায়িত হয়ে বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীর মৃত্যু। আমার হাতে এরপরে আছে দৈনিক বণিক বার্তা। তাদের প্রধান শিরোনাম, পুরনো নীতি অনুসরণ করে বন্ডের মাধ্যমে বিদ্যুতের বকেয়া পরিশোধ হচ্ছে। তাদের আরও একটি বিশেষ বিশেষ প্রতিবেদন, অস্বাস্থ্যকর পরিবেশে ট্রাফিক সামলাচ্ছেন দুইশো একানব্বই শিক্ষার্থী, নেই শৌচাগার, বিশ্রামাগার ও বিশুদ্ধ পানির ব্যবস্থা। ট্রাফিক পুলিশের মতোই কিডনি ও ফুসফুসের জটিল রোগে আক্রান্ত হওয়ার শঙ্কা। এরপর আমার হাতে হাতে আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, আসামি চেনে না বাদীকে, বাদী চেনে না আসামিকে, টাকা না দিলে মামলা, দিলে নাম কর্তন। সরকার ও সমন্বয়করা ভুয়া মামলা আমলে না নেওয়ার কথা বললেও নিরঅপরাধ অনেকে গ্রেফতার হচ্ছেন, আতঙ্কে অনেকে বাড়ি ছাড়ছেন। তাদের আরও একটি শিরোনাম, পিকনিকের আনন্দে বিষাদের ছায়া, বাস বিদ্যুতায়িত হয়ে তিন শিক্ষার্থীর মৃত্যু, আহত পনেরো। এছাড়া তাদের আরও একটি শিরোনাম, দেওয়াল জুড়ে সাক্ষী হয়ে উঠল জুলাই গণ অভ্যুত্থানের গল্প, বিশ্বব্যাংক আয়োজিত দৃকপাঠে গ্রাফিতি প্রদর্শনী। এরপর আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনাম, পাচারের সতেরো লাখ কোটি ফেরাবে কে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে তাকিয়ে সবাই। এরপর তাদের আরও একটি শিরোনাম, এক বছরের মধ্যে ভোট চান একষট্টি দশমিক এক শতাংশ মানুষ, সংস্কার শেষে চান পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ মানুষ, ভোয়ার জরিপ। এরপর তাদের আরও একটি শিরোনাম, নির্বাচন যত দেরি হবে ততই ষড়যন্ত্র হবে, এমন মন্তব্য করেছেন তারেক রহমান। এই ছিল দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনামগুলো।